বোঝা গেল? আমাদের কোম্পানি করে একটা শ্যাম্পু দিয়ে আমি বুঝাই আগে। এই শ্যাম্পুটার বডি রেট হচ্ছে, শ্যাম্পু এখানে আছে, একটা শ্যাম্পু দেন। এই শ্যাম্পুটার দাম কত?
দুশো টাকা।
দুইশো টাকা। একটা শ্যাম্পুর দাম হলো এমআরপি রেট দুইশো টাকা। এই দুইশো টাকা একটা শ্যাম্পুর রেট। এর ডিপি রেট কত? ডিপি রেট হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
খুচরা রেট যদি দুইশো টাকা হয় আর পাইকারি রেট যদি একশো পঞ্চাশ টাকা হয়, তাহলে থাকলো কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থাকলো। এই পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা লাভ। যদি আমি পাইকারি রেটে কিনি তাহলে পঞ্চাশ টাকা থাকলো না নাকি?
হুম। হ্যাঁ।
এই পঞ্চাশ টাকা কিন্তু লাভ হলো। কেনা তো একশো পঞ্চাশ টাকা, বিক্রি করলাম দুশো টাকায়,
একশো পঞ্চাশ টাকা। দুশো টাকায়।
তাহলে পঞ্চাশ টাকা প্রফিট আসলো। এখন আমি যদি এই কোম্পানির সদস্য হই, অংশীদারিত্ব নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের কোম্পানির ভাষায় বলা হয় এই পিভি, এই যে পিভি দেওয়া আছে না, পিভি অর্থাৎ পয়েন্ট ভ্যালু বলা হয়।
হুম।
পয়েন্ট ভ্যালুটা কত আসলো?
পঁচাত্তর।
পঁচাত্তর। এই যে দেড়শো একশো পঞ্চাশ টাকায় ডিপি মূল্যে ক্রয় করলাম, এই ডিপি মূল্যের অর্ধেক হলো P V, point value.
পঁচাত্তর। হুম।
Point value. যখন আমি এই কোম্পানিতে এমবিও নিয়ে জয়েনিং করলাম, তখন আমি একজন এই কোম্পানির ডিস্ট্রিবিউটার, অর্থাৎ অংশীদারিত্ব, সত্যমুক্ত। এই কোম্পানির ব্যবসা হচ্ছে সত্যমুক্ত, কোনো সত্য ছাড়াই।
হুম।
এখন
দাঁড়ান, এক মিনিট, এক মিনিট।
কথা বলি,
হ্যাঁ না।
বলা হয় পিভি। ডিপি মূল্যের অর্ধেক হলো সীমিত পণ্য ব্যতি রেখে আর সকল পণ্যের ডিপির অর্ধেক হলো পিভি। এই পিভি যখন তুমি জয়েনিং করলে, সদস্য হলে, সদস্য বলতে অংশীদারিত্ব যেটা বলা হয় পার্টনার, তখন কোম্পানির নিয়ম হলো পনেরো থেকে সর্বোচ্চ স্তর অনুযায়ী তিরানব্বই পার্সেন্ট পাবা, একশো পিভির ওপরে তিরানব্বই পার্সেন্ট। অর্থাৎ একশো পিভি যদি করতে পারো তাহলে স্তর অনুযায়ী তিরানব্বই টাকা পাবা। তো যখন তুমি প্রথম জয়েনিং করছো তখন তুমি পনেরো থেকে তেইশ পার্সেন্ট পাবা। পনেরো থেকে পিভি অনুযায়ী পনেরো থেকে তেইশ পার্সেন্ট পাবা।
তেইশ পার্সেন্ট।
তাহলে পঁচাত্তরের ওপরে তুমি মনে করো ক্যালকুলেটর থেকে তেইশ পার্সেন্ট পাওয়া পিভি অনুযায়ী। যদি পঁচাত্তর পঁচাত্তর ইন্টু তেইশ পার্সেন্ট, তাহলে কত হলো? সতেরো টাকা। সতেরো টাকা ধরো, তেইশ তেইশ বাদ দাও, তাহলে সাত পাঁচের এক ছয়। এই পিভির ওপরে, এই যে পিভিটা আসলো, পিভির ওপরে তেইশ পার্সেন্ট হলে
সাত সতেরো টাকা,
সতেরো টাকা হচ্ছে। তাহলে কত হলো?
সাতষট্টি টাকা,
কোন টাকার প্রোডাক্ট আমি কত টাকার প্রোডাক্ট ক্রয় করলাম?
একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকার উপরে কত আসলো?
সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। এখন মনে করো কোম্পানির সাথে যদি আমি ব্যবসায়ী করি, তাহলে আমার যেহেতু সত্যমুক্ত ব্যবসা, তা সত্যমুক্ত ব্যবসা হলে আমার ডিলার নিতে সমস্যা নেই, যেহেতু কোনো সত্য নাই যে আমার এক মাসে পাঁচ হাজার টাকার মাল কিনতে হবে। তার কারণ হলো আমাদের কোম্পানির ভাষায় বলা হয় এমবিও প্যাকেজ নিয়ে জয়েনিং করা, সদস্য হওয়া, অংশীদারিত্ব নেওয়া। আর এমবিও এম বিও এমবিও শব্দের অর্থ হলো এমতে মডার্ন, বিতে বিজনেস, ওতে ওনার। মডার্নের ব্যবসা নিজের, তাহলে তো আমি কর্মচারী না, মডার্নের আমি তো কর্মচারী না, মডার্নের আমি একজন নিজে ব্যবসায়ী।
হুম।
অর্থাৎ এমবিও শব্দের অর্থ মডার্ন বিজনেস নিজের।
নিচে।
তাহলে আমি কারো কর্মচারী না, কারো জবাবদিহিতা নেই, তাহলে আমার ডিলার নিতে সমস্যা নেই, যেহেতু সত্যমুক্ত ব্যবসা। আমি যখন